সুখবর, সুখবর, সুখবর! প্রিয় কুমারখালীবাসী, আসসালামু আলাইকুম। উদ্বোধন হলো golden line double decker sleeper bus service. Kumarkhali থেকে এখন থেকে নিয়মিত চলাচল করছে golden line double decker sleeper bus service. এই আধুনিক বাস সার্ভিসে রয়েছে আরামদায়ক sleeper seat, AC system, charging point সহ নানান ধরনের সুযোগ সুবিধা। কুমারখালী বাস স্ট্যান্ড থেকে প্রতিদিন ছেড়ে যাচ্ছে সন্ধ্যায় ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার পর্যন্ত। তাই আজই বিস্তারিত তথ্যের জন্য এবং অগ্রিম টিকিটের জন্য যোগাযোগ করুন কুমারখালী বাস স্ট্যান্ড, ডাকবাংলো gate. Mobile number 01785295990, 01822637179, যার পরিচালনা করে থাকেন মোহাম্মদ রেজাউল করিম রেজা। আপনার যাত্রা হোক আরও নিরাপদ ও স্মরণীয় golden line double decker bus সার্ভিসে। ভদ্র শিক্ষিত স্টাফ দ্বারা পরিচালিত golden line double decker sleeper coach service যথাসময়ে আপনার গন্তব্যে পৌঁছে দেবে আমাদের এই সেবা। আমাদের এই সেবা আতিথেয়তা নিতে আজই চলে আসুন কুমারখালী বাস স্ট্যান্ড, ডাকবাংলো গেট।
গোল্ডেন লাইন কাউন্টারের পক্ষ থেকে কুমারখালীবাসীকে আসসালামু আলাইকুম। আমাদের কুষ্টিয়া থেকে প্রথম কোনো ডাবল ডেকার গাড়ি আমাদের গোল্ডেন লাইনের পক্ষ থেকে চলাচল শুরু হয়েছে। আমরা প্রতিদিন সন্ধ্যায় গাড়িটা আমাদের এখান থেকে ছেড়ে যাবে এবং প্রতিদিন চলাচল করবে। থেকে নিয়মিত কক্সবাজারের উদ্দেশ্যে ডাবল ডেকার এসি গাড়ি প্রতিদিন সন্ধ্যার সময় চলাচল করবে। কক্সবাজারে ভাড়া এসি স্লিপারে 2500 টাকা এবং চেয়ারে 2200 টাকা। আপাতত এই ভাড়াটা নির্ধারণ করা হয়েছে। আমরা এই ভাড়াটা কমানোর জন্য কোম্পানির কাছে আবেদন করা হয়েছে, তারা আমাদের এই বিষয়টা বিবেচনায় রাখছে। আপনারা একবার ভ্রমণ করে দেখতে পারেন গাড়িটা আমাদের কি রকম servicing. Mobile number 01785295990, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
কুমারখালী বাস স্ট্যান্ড ডাক বাংলা গেটের গেট সংলগ্ন আমাদের কাউন্টার, আপনারা অতি সত্বর যোগাযোগ করতে পারেন।